ছেলে লড়াই করছে ভিতরে, মা লড়াই করছে বাহিরে। সবাই যদি একটু ভিডিওটি লক্ষ্য করেন এবং পুরো ভিডিওটি দেখেন, তাহলে আপনি বুঝতে সহজ হবে। এই মাটি তার ছেলেটার জন্য অপেক্ষা করতেছে এবং তার ছেলেটা ভিতরে পরীক্ষা দিতে গেছে, চাকরি পরীক্ষা। এই মাটা তার ছেলের জন্য দোয়া করতেছে, আল্লাহ তুমি এই মায়ের দোয়াটা কবুল করে নিও। এবং যারা যারা ভিডিওটি দেখছেন, আপনার মাও কিন্তু হয়তোবা এইভাবে দাঁড়িয়ে না থাকলেও পরীক্ষা দিতে গেলে, কিন্তু আপনি যখন পরীক্ষা দিতে বাসা থেকে চলে যান, তখন আপনার মা কিন্তু এভাবেই আল্লাহ তাআলার কাছে মনে মনে দোয়া করে, আল্লাহ তুমি আমার ছেলেটা যেন ভালো নাম্বার পায় বা ভালোভাবে পাশ করতে পারে, ভালো একটা রেজাল্ট করতে পারে। আল্লাহ তাআলার কাছে কিন্তু মায়েরা কিন্তু এভাবে দোয়া করে। এই মাটাকে দেখুন, তার ছেলেটার জন্য তার মুখে কোনো হাসি নাই, খুব চিন্তা করতেছে এবং আল্লাহ তাআলার কাছে মনে মনে দোয়া করতেছে, আল্লাহ তাআলা যেন তার ছেলের চাকরি পরীক্ষাটা যেন, তার ছেলেটা যেন চাকরি পরীক্ষা যেন পাশ করতে পারে, ঠিক আছে, উত্তীর্ণ হতে পারে, সেজন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে। এবং প্রাচীরে যে একটু ফাঁক আছে, ফাঁক দিয়ে সে দেখতেছে তার ছেলেটা কি করতেছে। তার ছেলেটার জন্য অধীর আগ্রহ করে সে দেওয়াল আছে, দেওয়ালের সাইডে দাঁড়িয়ে আছে, দেওয়ালের কিছু ফাঁক আছে, এই ফাঁক দিয়ে দেখার চেষ্টা করতেছে মা তার ছেলেটাকে। আসলে ভিডিওটি দেখে সত্যি আমার অনেক ভালো লাগছে যে আসলে একটা মা তার সন্তানকে কতটা ভালোবাসলে এভাবে দাঁড়িয়ে থাকতে পারে। আসলে মায়েরা ভাই এমনই, সন্তানের পাশে সারাটা জীবন এভাবে পাশে থাকে, সন্তানের পাশে থাকে, যেন সন্তানটা যে কোনো কাজে দ্রুত সফল হতে পারে, সেজন্য অনেক টেনশন করে, অনেক চিন্তা করে প্রত্যেকটা মায়ে। ঠিক বাবারাও কিন্তু এরকম তার ছেলেকে নিয়ে স্বপ্ন দেখে যেন একটা দিন তার ছেলেটা বড় হবে, বড় হয়ে লেখাপড়া করবে, লেখাপড়া শিখে ভালো একটা চাকরি পাবে, চাকরি পায় তার মা বাবার মুখে হাসি ফোটাবে। এটা কিন্তু বাবা মায়ের একটা স্বপ্ন বা একটা ইচ্ছা থাকে প্রত্যেকটা বাবা মায়ের। হয়তো একবারে যারা নিম্নবিত্ত, যারা লেখাপড়া করাতেই পারে না, তারপরেও তারা কিন্তু চেষ্টা করে তার ছেলেটা যেন ভালো কিছু করে, ভালো কিছু করে, তারা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে। এই মাটাকে দেখুন, তার ছেলেটার জন্য সে কত কষ্ট করতেছে। তার ছেলেটা ভিতরে পরীক্ষা দিতেছে আর মাটা মনে হচ্ছে যেন বাইরে পরীক্ষা দিতেছে। এই মাটাকে দেখে একটা জিনিস আপনারা শিক্ষা গ্রহণ করবেন যে মাকে কোনোদিন কষ্ট দেওয়া যাবে না ভাই। এই মাটাকে দেখুন, তার ছেলেটার জন্য কি কষ্ট না করতেছে। একটা সময় এই ছেলেটা যখন চাকরি পাবে, যখন বিবাহ করবে বা তার যখন পরিবার হবে, এই ছেলেটা যখন বিবাহ করার পর একটা পরিবার হবে, অনেক সময় দেখা যায় কি সে তার মাকে বা বাবাকে ভুলে যায়। আসলে ভুলে গেলে চলবে না ভাই। আপনার মা আজকে দেখুন আপনার জন্য কত কষ্ট করতেছে, এই কষ্টটা আপনি কোনোদিন ভুলে যাবেন না ভাই। অনেক ভাই আছেন যে ভুলে যান, আসলে ভুলে যাওয়া যাবে না। মায়েরা এভাবে যদি আপনার পাশে থাকে, বৃদ্ধ বয়সে আপনি মা যখন বৃদ্ধ হয়ে যাবে তখন আপনার মায়ের পাশে আপনাকে থাকতে হবে। আজকে মাটা মনে করেন শক্তিশালী আছে, শক্তি সামর্থ্য ভালো আছে, আপনার পাশে আছে। একটা সময় যখন শক্তি সামর্থ্য না থাকবে, তখন আপনি আপনার মায়ের পাশে এভাবে থাকবেন। এভাবে থাকবেন বলতে কি, আপনার মা যখন বৃদ্ধ হয়ে যাবে তখন তার পাশে দাঁড়াবেন, তার কি লাগবে সবকিছু জিজ্ঞাসা করবেন, খোঁজখবর নেবেন, তার ভালো আছে কিনা, সে আপনার মা কোনো সমস্যা আছে কিনা সেগুলো আপনাকে দেখতে হবে। এই ভিডিওর মাধ্যমে আমি সবাইকে বলতেছি, যারা যারা ভিডিওটি দেখতেছেন সবার উদ্দেশ্যে কিন্তু এই কথাটা, শুধু এই ভাইকে নিয়ে না। আসলে মায়েরা কিন্তু এভাবে তার সন্তানের বিপদে আপদে পাশে থাকে ভাই। মারা যদি দোয়া করে আল্লাহ তাআলার কাছে, সে দোয়া আল্লাহ তাআলা দ্রুত কবুল করে নেয়। ঠিক সেম ভাবে একটা ছেলে যদি তার বাবা মার জন্য দোয়া করে, আল্লাহ তাআলা সে দোয়া কবুল করে নেয়। এই মাটাকে দেখুন, তার সন্তানের জন্য কত কষ্ট করতেছে। সবাই এই মাটার জন্য দোয়া করবেন এবং এই মায়ের যে ছেলে আছে পরীক্ষা দিতে গেছে তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদের মনের আশা পূরণ করেন, আমিন। সেই সাথে সাথে বলতে চাই, যারা যারা এই ভিডিওটি দেখলেন, যে মায়েরা এই ভিডিওটি দেখছেন তাদেরকেও বলতেছি, আপনারা সন্তানের জন্য এভাবে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আপনাদের দোয়া কবুল করে নেন। আপনার সন্তানের জন্য যেন ভবিষ্যৎ যেন ভালো হয়, আপনার সন্তান যেটা নিয়ে চেষ্টা করতেছে সেটা যেন সফল হয়, সেটা লেখাপড়া হোক আর ব্যবসা হোক, আপনারা এভাবে দোয়া করবেন। আর যে সকল ছেলেরা বা যে সকল ভাইয়েরা এই ভিডিওটি দেখতেছেন, আপনাদেরকে বলতে চাই, দেখুন মায়েরা কিন্তু এভাবে আপনার পাশে আছে। বৃদ্ধ বয়সে আপনারা, আপনার মায়ের যখন বৃদ্ধ হয়ে যায় বা আপনার বাবা মা যখন বৃদ্ধ হয়, তাদের পাশে কিন্তু এভাবেই পাশে থাকবেন, তাদের খোঁজ খবর নেবেন, ভালো মন্দ জিগাবেন, তাদের কি লাগবে সেটা জিজ্ঞাসা করবেন। তাহলেই না আমাদের পরিবার, আমাদের সমাজটা, আমাদের দেশটা অনেক সুন্দর হবে, সুশৃঙ্খলভাবে চলবে। তাহলেই না আমরা মানুষ। সবাই সবার ভালো কামনা করে আজকের এই ভিডিওটি শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।